এখানে জমির শতাংশ আছে কত করে?
উপরে পঁয়ত্রিশ আছে,
উপরে পঁয়ত্রিশ, নিচে কত?
নিচে তিরিশ, বিশ।
কি বন্যা হয় না?
না, পানির উপর সুবাই দিয়ে গান গেল হুইয়ে।
ক্ষেত্রা করছি এক লক্ষ টাকা খরচ হইব।
হুম,
অনেক যদি আপনার ই করা পারি পনেরোশো দুই হাজার টাকা মন বেচা পারি, তাতে আপনার সাতটায় আসবো হইলো চল্লিশ মন পঞ্চাশ মন করে।
বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এই যে এই যে আপনার এখানে ঠিক খেলা, এখানে জমিন সবই ঠিক, এখানে সব ঠিক।
কাগজপাতি সব ঠিক আছে না? আর খাজনাপাতি সব ঠিক নেই না? তাহলে সবই। সালাম আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি গ্রামে নিয়ে আসলাম, বারার চর, মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ থানা। এই গ্রামটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই গ্রামের মানুষের সাথে কথা বলবো এবং জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আপনার গ্রামের নাম কি?
বারাইচর, গোনাবাড়া, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
জেলা, থানা? এই বারার চর থাকে খায় শান্তি কিরকম?
ভালোই, আল্লাহ খুব সুখে রাখছে।
এখানে কি বন্যা হয় না?
না, পানির উপর সুবাই দিয়ে গান গেল হুইয়ে।
পার জাগ দিয়ে জায়গা নাই।
এখানে চুরি ডাকাতির কোনো ভয় টয় আছে না?
না, এমনি কোনো পাইনি।
এখন এদিকে কি করতে আইছেন?
এই যে ঘাস কাটা হয়েছি।
গরু কয়টা পালেন?
তিন চারটে।
আপনি সংসার চালান কিভাবে?
সংসার এই যে এই খেত খোলা করি, ধান খেত করি, উস্তা খেত করি। তয় তরকারি পাই তিন চারি, তিন চার পাই।
কত বিঘা জমি বুনছেন? এই ক্ষেতগুলা কি কি বুনেন?
কি খেত ওই যে নাই খেত করছি যে পঞ্চাশ ডিসিম জায়গা, আবার পঞ্চাশ ডিসিম জায়গা এলো ধান খেত করছি, তারপরে উস্তা খেত করছি ষাট ডিসিম জায়গা।
কৃষিকাজ করে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, কৃষিকাজ দুজন মানুষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে।
হ্যাঁ, এটা নিজস্ব।
কিনছিলেন?
না, এখানে দাদা খেলে না জমি।
এই এই সমস্ত জমি কেউ বিক্রি করে না?
ওখান তো বিক্রি করে না।
এখানে জমির শতাংশ আছে কত করে?
উপরে পঁয়ত্রিশ আছে,
উপরে পঁয়ত্রিশ, নিচে কত?
নিচে তিরিশ বিশ।
কিনতে চাইলে কেউ বা ফার্ম করতে চাইলে পারবে না কিনতে?
সম্ভব না, এত বড় ডাক্তার দেখিনি। আর যাও তিন ফসল খাওয়ান যায়।
এক খেতে তিন ফসল খাওয়া যায়, কি কি?
ধরো এখন যদি উস্তাবনি উস্তাবনি না হয়তো বুটটা খাওয়ান যাব, বুটটা খাই খাই আবার বুটটা খাওয়ান যাব।
ধান বোনেন না?
না, ধান নেই, ধানেরই নেই আমাদের।
তাতে আপনারা ধানের চাইতে আপনারা মানে ফসল এমনি কৃষিকাজ কইরা আর হইলে আপনার শশা উস্তা এগুলো বুনে লাভবান বেশি।
হ্যাঁ,
এখন তাহলে উস্তা বুনবেন।
উস্তাবনি মুস্তাবনি নাও বুনুন।
প্রত্যেক লোকই সবজি চাষ করে,
এখানে আমরা সবজি চাষ করি আজকে কম হলেও বিশ বছর ধরে।
সবজি চাষে লাভবান কি বেশি?
লাভে বেশি মধ্যে মনে করেন এই যে ক্ষেতটা করছি এক লক্ষ টাকা খরচ হইব।
হুম,
অনেক যদি আপনার ই করা পারি পনেরোশো দুই হাজার টাকা মন বেচা পারি, তাতে আপনার সপ্তাহে আসবো হলো চল্লিশ মন পঞ্চাশ মন করে সপ্তাহে। তাহলে এই চল্লিশ মন পঞ্চাশ মন করে যদি আসে আপনার দুই হাজার তিন হাজার টাকা মন, যদি দুই হাজার টাকা মন বেচা পারি, তাহলে চল্লিশ মন করে যদি সপ্তাহে আসে তাহলে মনে করেন যে এক মাস
তাতে কত লাখ টাকা লাভ হয়?
এক মাস এক মাসে দুই চার পাঁচ লাখ,
পাঁচ লাখ টাকা লাভ হয়।
দুই চার পাঁচ লাখ টাকা বেচা কিনে উঠবো।
তাহলে তো আপনার কথা বোঝা যাইতেছে আপনার এই সবজি চাষে লাভবান অনেক আর অনেক বড় লোক হওয়া যায়।
বড় লোক।
আর এখানে জমির দাম কত করে ডিসমেল আছে?
এখানে হলো আপনার ওই যে ভিটাটা, ওইটা কিনছে হলো বাইশ হাজার টাকা করে।
হুম, কত ডিসমেল কিনছেন?
না, ওটা কিনা হয়েছে হলো হায়দার কিনছে, ওই যে দোকানদার হায়দার, ওটা চল্লিশ বিশ জায়গা কিনছে।
হুম, বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এই যে এই যে আপনার এখানে ঠিক খেলা, এখানে জমিন সবই ঠিক, এখানে সব ঠিক, এখানে সব ঠিক আছে।
কাগজপাতি সব ঠিক আছে না? আর খাজনাপাতি সব ঠিক নেয় না? তাহলে সবই ঠিক। তাহলে জমি হইলে কিনছে বাইশ হাজার টাকা ডিসমেল।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, অনেক ভালো।
এই মালিকের কাছে কত বছর ধরে আছেন?
ভাই সাত আট বছর ধরে।
সাত আট বছর ধরে।
হ্যাঁ,
কত করে আপনার মাসিক স্যালারি দেয়?
আঠারো হাজার মাসিক।
আঠারো হাজার মাসিক।
হুম, হ্যাঁ
খান কি তার বাড়ি?
হ্যাঁ, খাওয়ান দাওয়ান সব মালিকের।
এই মালিক কত বিঘা জমি বুনছে?
এই চার পাখি খেত,
চার বাকি। তাতে উনি লাভ হয় কিরকম বছরে?
অনেক টাকা।
অনেক টাকা পয়সা লাভ হয়।
এই উস্তা কতদিন পরে ধরবো?
উস্তে চল্লিশ দিন।
চল্লিশ দিন পর।
হ্যাঁ,
তাতে কয়দিন পর পর নিয়ে হাটে বেচেন, কয় মন করে বেচেন?
তিন দিন পর পর বিশ মন, পঞ্চাশ মন, চল্লিশ মন, তিরিশ মন,
তাতে মোটামুটি লাখ লাখ টাকা লাভ হয় এই কৃষকের।
লাখ লাখ টাকা লাগে, অনেক টাকা।
আর এই গ্রামে দেখা যায় যে বেশিরভাগই দেখা যায় সবজি চাষ করে,
হ্যাঁ, বেশিরভাগই উস্তে, আবার হলো তোমার ভুট্টে, আবার হলো বাগুন, কপি, সব খাতে আবাদ করে।
আর এইগুলোই লাভ বেশি।
এইগুলো লাভ বেশি।
ঠিক আছে ভাই।